আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি কি রান্না করব। তো আমি এখানে খুবই সুন্দর একটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। আর শাপলা খাওয়া যায়। আমি আগে মনে মনে ভাবতাম কেন জাতীয় ফুল শাপলা হলো। আসলে এটার অনেকগুলো দিক আছে। আমরা শাপলার ডাঁটা খেতে পারি, শাপলার যে এক ধরনের হয়, এটার ভিতরে একটা ড্যাব নামের এক ধরনের খাদ্য বস্তু হয়, সেটা খেতে পারি। এখানে একটা শালু নামের একটা খাদ্য হয়, সেটা খেতে পারি। আসলে অনেকগুলো দিক দেখেই হয়তো বা জাতীয় কোনো কিছু হয়। এর জন্য আসলে আজকে শাপলা আর হচ্ছে জাতীয় মাছ ইলিশ, এই দুইটার কম্বো আমি কখনো আগে রান্না করি নাই, খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিডিও যারা দেখছেন বা আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার, সবার জন্য শুভকামনা রেখেই ভিডিও শুরু করছি। আর এই রেসিপিটি আমি এই কারণেই শেয়ার করলাম, কারণ হচ্ছে আসলে শাপলা ফুল মানে দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়। এটা শাপলা ভাজি করা যায়। শাপলা আপনি কিন্তু একটু শুকনা মরিচ টুকরো টুকরো করে কেটে ভাজি করলে সেটাও খুব মজা হয়। আর যেহেতু সিজনালি এই সবজিটা এই বর্ষাকালেই বেশি উৎপাদন হয়, আমরা তখনই বাজারে কিন্তু অনেক অনেক শাপলা দেখি, যেটা আমরা লতা হিসেবে খেয়ে থাকি। হ্যাঁ, তাছাড়া কিন্তু সারা বছরে তেমন একটা পাওয়া যায় না, শুধু বর্ষার সিজনেই কিন্তু এই শাপলাটা পাওয়া যায়। এখানে আমি ছোটো একটা ইলিশ মাছ নিয়েছি। আর ছোটো এর কারণেই বলছি, কারণ বাংলাদেশে এখন বর্তমানে ইলিশের এত দাম যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরা ইলিশ খাওয়া মানে বা খেতে চাওয়া মানে একটা বিলাসিতা। তো এর জন্য সাইজটা একটু ছোটো, কিছু মনে করবেন না, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী সে বাজারঘাট করবে, সেই অনুযায়ী সে খাওয়া দাওয়া করবে, এটাই স্বাভাবিক। তো আমি চেষ্টা করেছি আমি আমার বাসায় যা রান্না করি তাই দেখানোর জন্য। আমি কখনো এক্সট্রা করে কোনো কিছু দেখানোর চেষ্টা করি না। আমার কাছে মনে হয় আমি যেরকম বা আমার রান্না বাড়া যেরকম, আমি সেটা নিয়েই কিন্তু আমার কিচেন যে চ্যানেলটা সেটা আমি চালাই। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি সবসময় কিন্তু সহজ সিম্পল রান্নাটাই দেখানোর চেষ্টা করি। ঘরে কম কম হলে হবে না, বেশি ছাড়া হবে না, এইরকম আমার রান্না বাড়ায় কোনো সময় আমি রাখি না। আমি সবসময় খুব কম দিয়ে যেটা, আর সবসময় চেষ্টা করি তেল একটু কম দিয়ে রান্না করার জন্য, কারণ আমি যেহেতু একটু মানে তেলের রুগী, অর্থাৎ যেগুলো কোলেস্টেরলের রুগী, এর জন্য কি একটু তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তাতেও কেউ মাইন্ড করবেন না, কারণ আমি তো রান্না করে ফেলে দেবো না, এগুলো আমাদের সবারই খেতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমি সবসময় চেষ্টা করি সেটা যেন আমাদের স্বাস্থ্যের দিকটা ঠিক রেখে যেন আমরা কিভাবে রান্না করতে পারি, আবার সেই রান্নাটা কিভাবে মজা হবে, টেস্টি হবে বা খেতে ভালো লাগবে। তো আমি এই রান্নাটা কখনো করি নাই, আজকে প্রথম করলাম। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো আমি কিন্তু দেখেন কথার ফাঁকে ফাঁকে পরিমাণ হলুদ মরিচের পরিমাণটা আমি আজকে বলছি না, কারণ হচ্ছে আপনি কতটুক আপনার এই শাপলার লতাটা নিয়েছেন তার উপরে নির্ভর করে হলুদ মরিচ। যেহেতু হলুদ মরিচের পরিমাণ কম লাগে এই শাপলার যে লতাটা এটার মধ্যে, কারণ এটি খুব একটা অনেক দেখা গেলেও কিন্তু সামান্য একটু হয়ে যাবে, মানে রান্না শেষে একবারে অল্প হয়ে যাবে তরি তরকারিটা। সেই কারণে মশলার পরিমাণটা আপনারা বুঝে নেবেন। আমি যেমন এক বান্ডিল লতা নিয়েছি, অনেক জায়গায় কিন্তু বান্ডিল কম বেশি হয়, সেজন্য আমি আর হলুদ মরিচের পরিমাণটা বললাম না। হলুদ মরিচ, ধনিয়া যা আপনার পছন্দ, কেউ আছেন ঝাল কম খান, কেউ আছেন একটু বেশি খান। আর এই রান্নাটার মধ্যে না বেশি হলুদ মরিচ আসলে যায় না, একটু হালকা হালকা রান্নাটাই ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি আমি বাসায় যেভাবে রান্না করি আমি সিম্পলি সেভাবে দেখানোর জন্য। আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর পানি বেশি না দিলেই চলে, কারণ বেশি পানি দিলে এটা বেশি সিদ্ধ হবে, সেই ক্ষেত্রে কিন্তু আরও অনেক নরম নরম হয়ে যায়। তো চেষ্টা করবেন একটু কম সিদ্ধ, মানে কম পানিতেই একটু মাখা মাখো করে রাখার জন্য, কারণ এটা কিন্তু ঝোল টানবে না, সেই বুঝেই আপনাকে পানি দিতে হবে। কথা আছে না, আমি রান্না করার জন্য একটু বেশি পানি দেবো, তার দরকার নাই, কারণ এটা আপনি যখন কষিয়েছেন তখনই মোটামুটি রান্না হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়েছি, তারপরও আমার কাছে মনে হচ্ছে বেশি, আমি একটু কমিয়ে নেব। এভাবেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যেন আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আর যারা পুরাতন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করবেন, আর অবশ্যই আমাকে যদি বলেন আমি সেটা চেষ্টা করব। আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। অনেক আপুরা আছেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে, আমি তাদের রিপ্লাই দেই। আবার আমিও দেখেছি অনেক বড় বড় ইউটিউবারদের কোনো রান্না বা কোনো রেসিপি আমার ভালো লাগলে সেখানে কমেন্ট করলে সহজে কিন্তু উত্তর আসে না। আসলে কি, মানুষ যখন অনেক বড় হয়ে যায় নিচের দিকে মনে হয় তাকায় না তারা, এর জন্যই হয়তো বা উত্তর দিতে তাদের মনে থাকে না। কিন্তু আমি অনেক ছোট একজন ইউটিউবার, অবশ্যই আমাকে যদি আপনারা কোনো কমেন্ট করেন আমি তার উত্তর দেব। আশা করছি সবারই আজকের রেসিপি ভালো লাগবে। আর আজকের রেসিপি আসলেই খুবই সুন্দর, দুটি জাতীয়, আমাদের দেশের জাতীয় দুইটি জিনিস দিয়ে একটি কম্বো রান্না করা, সেটা হচ্ছে শাপলা ফুল আর হচ্ছে আপনার ইলিশ। এই দুইটাই কিন্তু আমাদের দেশের জাতীয় ফুল এবং জাতীয় মাছ। আর এটার কম্বো আসলেই দারুণ হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। অন্যরকম একটি মজা, যেটা আমরা রেগুলার বেসিকে খাই না বা রেগুলার বেসিকে আমাদের রান্নাও হয় না। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, লুকটাও ভালো এসেছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।